স্বপ্ন বড় করো, পকেট নয়। জীবন বদলে দেওয়ার জন্য এই গল্পটি শোনা অবশ্যই জরুরি। অনেকদিন আগের কথা, ছোট্ট একটি গ্রাম, তার পাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক বিশাল পাহাড়। সেই পাহাড়ের কোল ঘেঁষে এক ছোট্ট কুঁড়েঘরে বাস করত রবিন। রবিন ছিল স্বপ্নবাজ এক তরুণ, যার চোখে ছিল তারার মেলা, কিন্তু তার পকেট ছিল শুধু শূন্যতা। রবিনের বাবা ছিলেন গ্রামের একজন সাধারণ কৃষক। দিনের পর দিন মাথার ঘাম পায়ে ফেলে কাজ করেও তাদের সংসারে অভাব লেগেই থাকত। রবিন দেখত, তার বন্ধুরা যখন নতুন খেলনা বা ভালো পোশাক পরে স্কুলে যেত, তখন সে মলিন লুঙ্গি আর ছেঁড়া জামা পরে যেত। এসব দেখে তার মন খারাপ হলেও তার স্বপ্নের আকাশ কখনো ছোট হয়নি। রবিনের সবচেয়ে প্রিয় ছিল বই পড়া। স্কুলের পাঠ্য বই ছাড়াও সে যখন যা পেত তাই পড়ত। বিশেষ করে বিজ্ঞান আর আবিষ্কারের গল্প তাকে ভীষণ টানত। সে স্বপ্ন দেখত, একদিন সে এমন কিছু আবিষ্কার করবে যা মানুষের জীবন বদলে দেবে। একদিন স্কুলের শিক্ষক ঘোষণা করলেন, আন্তঃস্কুল বিজ্ঞান মেলা হবে, সেরা আবিষ্কারকে পুরস্কার দেওয়া হবে। রবিনের চোখে মুখে আনন্দের ঝিলিক খেলে গেল। সে জানত, এটাই তার সুযোগ। কিন্তু তার তো কিছু নেই। একটা সাধারণ প্রজেক্ট বানানোর জন্য যেটুকু উপকরণ দরকার, সেটুকুরও টাকা তার পকেট ছিল না। রবিন মনমরা হয়ে বাড়ি ফিরল। তার বাবা তার মুখের দিকে তাকিয়ে সবটা বুঝতে পারলেন। বাবা বললেন, কি হয়েছে রবিন, এমন মনমরা হয়ে আছিস কেন? রবিন দীর্ঘশ্বাস ফেলে সব খুললে বলল। বাবা কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর ছেলের মাথায় হাত বুলিয়ে বললেন, স্বপ্ন বড় করো, পকেট নয়। তোর যদি সত্যিকার ইচ্ছে থাকে, তবে পথ নিজে থেকেই তৈরি হবে। বাবার কথাগুলো রবিনকে নতুন করে শক্তি যোগাল। সে ভাবতে শুরু করল। তার বাড়িতে কিছু পুরনো ভাঙাচোরা জিনিসপত্র ছিল। সে সেগুলো নিয়ে নাড়াচাড়া করতে লাগল। ভাঙা রেডিও, পুরনো ব্যাটারি, নষ্ট টর্চ লাইট, সব মিলিয়ে সে কি একটা অদ্ভুত জিনিস বানানোর চেষ্টা করতে লাগল। দিনরাত এক করে সে কাজ করত। যখন অন্য বাচ্চারা খেলত, রবিন তখন তার ছোট্ট ল্যাবে, আসলে তার ঘরের এক কোণায় ডুবে থাকত। গ্রামের অনেকেই তাকে নিয়ে হাসাহাসি করত, বলতো, গরিবের আবার আবিষ্কার, ছাগল দিয়ে কি আর লাঙ্গল টানা যায়? কিন্তু রবিন কান দিত না। তার চোখে ছিল শুধু তার স্বপ্ন। অবশেষে মেলায় যাওয়ার দিন এল। রবিন তার হাতে বানানো সেই অদ্ভুত যন্ত্র নিয়ে মেলায় হাজির হল। তার যন্ত্রটা দেখতে যেমন অদ্ভুত ছিল, তেমনি তার কাজও ছিল ব্যতিক্রমী। সে এমন একটা যন্ত্র বানিয়েছিল যা সামান্য সৌরশক্তিকে ব্যবহার করে গ্রামের পুকুর থেকে জল তুলে খেতে সেচ দিতে পারত। এই যন্ত্র বানাতে সে ব্যবহার করেছিল বাতিল ব্যাটারি, পুরনো তার আর একটা ভাঙা ফ্যানের মোটর।
প্রথম দিকে বিচারকরা তার যন্ত্রের দিকে ভ্রুকুচকে তাকিয়েছিলেন। একজন বিচারক বললেন, এটা কি বানিয়েছ রবিন? এটা তো খেলনার মতো দেখাচ্ছে। রবিন শান্ত গলায় বলল, স্যার, আমার কাছে টাকা ছিল না ভালো উপকরণ কেনার, কিন্তু আমার বিশ্বাস এই যন্ত্রটা কাজ করবে। রবিন যন্ত্রটা চালু করল। কিছুক্ষণ পরেই দেখা গেল সেই ছোট যন্ত্রটা দিয়ে দিব্যি জল উঠে আসছে। উপস্থিত সবাই হতবাক হয়ে গেল। বিচারকরা একজন আরেকজনের দিকে তাকালেন। তারা বুঝতে পারলেন এই ছেলেটার মেধা অসাধারণ। তার পকেট হয়তো টাকা ছিল না, কিন্তু তার স্বপ্ন আর ইচ্ছেশক্তি ছিল পাহাড়ের মতো বড়। রবিনের আবিষ্কার প্রথম পুরস্কার পেল। সেই দিনের পর থেকে রবিনের জীবন বদলে গেল। সে উচ্চশিক্ষার সুযোগ পেল। পরবর্তী জীবনে সে আরও অনেক নতুন নতুন আবিষ্কার করে মানবজাতির কল্যাণে নিজেকে নিয়োজিত করল। রবিন প্রমাণ করে দিল যে স্বপ্ন বড় করো, পকেট নয়। যদি তোমার স্বপ্ন দেখার সাহস থাকে এবং সেই স্বপ্ন পূরণের জন্য নিরন্তর চেষ্টা করার ইচ্ছা থাকে, তবে কোনো বাধাই তোমাকে আটকে রাখতে পারবে না।